তো product category অ্যাড করার জন্য আমরা যাব প্রোডাক্টস সেকশনে। এই যে WooCommerce নিচে প্রোডাক্টস সেকশন থেকে আমরা ক্যাটাগরিসে যাব। এখান থেকে ক্যাটাগরিসে আমরা ক্লিক করব। ক্যাটাগরিসে ক্লিক করার পরে এখানে একটা ক্যাটাগরি নেম দিতে হবে। যেমন এক্সাম্পল হিসেবে আমি দিচ্ছি পাঞ্জাবি। পাঞ্জাবি ক্যাটাগরিতে এখন এটা যদি কোনো মেইন ক্যাটাগরি হয় তাহলে এখানে প্যারেন্ট হিসেবে নান থাকবে, আর এটা যদি অন্য কোনো মেইন ক্যাটাগরির আন্ডারে সাব ক্যাটাগরি হয় সেক্ষেত্রে সেই মেইন ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। যদি এটা মেন্স প্রোডাক্ট হয় তাহলে আমরা মেন্স প্রোডাক্ট সিলেক্ট করব। আর যদি আমি চাই এটাকে একটা মেইন ক্যাটাগরি হিসেবে তৈরি করতে, আমি এখন এক্সাম্পল হিসেবে এটাকে একটা মেইন ক্যাটাগরি রাখবো, সেক্ষেত্রে আমরা নান সিলেক্ট করব। তারপরে এখান থেকে একটা ক্যাটাগরি ইমেজ দিয়ে দিব। এখানে আমার আপলোড করা আছে, আপলোড করা ইমেজটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, অথবা আপনারা চাইলে এখান থেকে আপলোড করে নিতে পারেন। তো আমি এটা সিলেক্ট করে ইউজ ইমেজ, অল সেট। এখন আমরা অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করব। দেখুন আমাদের এখানে পাঞ্জাবি একটা ক্যাটাগরি অ্যাড হয়ে গেছে।